এগুলো প্রত্যেকটা কিন্তু এই যে এরকম ইনটেক একবারে 1 বাই 1 পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। লিভাইস বায়ারের মধ্যে একবারে অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, বাটনে খোদাই করে লেখা আছে বস, রিপিটে দেখতে পাচ্ছেন লেখা আছে, এবং প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন পকেট প্রিন্ট সহ আপনারা পেয়ে যাবেন। এখানে জ্যাক এন্ড জনসের মধ্যে আপনারা এই প্যান্টের কালেকশন গুলো পাবেন। এগুলো প্রোডাক্ট আপনার শপে আপনি মিনিমাম 1500 থেকে 2000 টাকা সেল করতে পারবেন।
2000
এরোপোস্টাল বায়ারের মধ্যে এটার মধ্যে চারটা কালার পাবেন আপনি।
এটার মধ্যে থাই।
থাই জিন্সের মধ্যে হবে। ক্যালভিন ক্লিনের মাস্টার কপি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো 28 থেকে 34 সাইজ থাকবে। সলিডের মধ্যে আপনারা শার্টের কালেকশন পাবেন। এই শার্টের কালেকশনটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 270 টাকায় নিতে পারবেন। সবচেয়ে কম দামে এক্সপোর্টের প্যান্ট নিয়ে ব্যবসা করুন সরাসরি এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসের সাথে। তো যারা এক্সপোর্টের 100% এক্সপোর্টের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে চান, অবশ্যই এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস visit করতে পারেন। আমাদের কাছে কিন্তু সবসময় এই যে এরকম দেখেন 10-12টা বায়ারের মধ্যে মিনিমাম 20-25টা ওয়াশের মধ্যে আমাদের কাছে প্যান্টের কালেকশনগুলো সবসময় পেয়ে যান আপনারা। তো আমি আপনাদেরকে একটু দেখাবো, দেখেন সবগুলো আইটেম এখানে সবগুলো স্যাম্পল রাখা আছে। আমি একটু স্টকটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন আমাদের এই সাইডে কার্টুন ভর্তি যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সবই প্যান্টের কালেকশন। আমাদের এই সাইডে দেখতে পাচ্ছেন যত কালেকশন আছে এগুলো কিন্তু কার্টুন ভর্তি, যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমাদের এই প্যান্টের কালেকশন গুলো চলে আসে। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু এই যে এরকম ইনটেক একবারে 1 বাই 1 পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সরাসরি আমাদের কাছ থেকে পেয়ে যান, হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু সরাসরি এরকম ইনটেক কার্টুন ওয়াইজ চলে আসে, আর প্রত্যেকটা প্রোডাক্টই স্পান্ডেক্সের মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে এই সাইডে দেখতে পাচ্ছেন আমাদের কার্টুন ভর্তি সবই প্যান্টের কালেকশন, গোডাউন ভর্তি কিন্তু প্রত্যেকটা কার্টুন ভর্তি আমাদের প্যান্টের কালেকশন গুলো কিন্তু চলে আসছে। দেখেন এদিকে কিন্তু হিউজ কালেকশন, এদিকে কার্টুন ভর্তি সবই কিন্তু প্যান্টের কালেকশন, সবই প্যান্টের কালেকশন।
হিউজ হিউজ প্যান্টের কালেকশন। এগুলো হচ্ছে সবই হচ্ছে প্যান্টের কালেকশন।
আপনারা এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আমি আপনাদেরকে একবার বলে দিই, ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা।
আচ্ছা
এটা হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন। দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা
তো আমি প্যান্টের আইটেমগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। লিভাইস বায়ারের মধ্যে একবারে অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন।
আচ্ছা,
এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন স্পান্ডেক্সের মধ্যে হবে। এবং আমি বাটন রিপিটগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। বাটনে কিন্তু খোদাই করে লেখা আছে লিভাইস, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে লিভাইস। এবং প্রত্যেকটা প্রোডাক্টের দেখেন পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। এগুলো মাত্র 550 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
মাত্র 550 টাকা এগুলো নিতে পারবেন। তো আজকে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, যারা প্যান্ট নিয়ে ব্যবসা করতেছেন অথবা প্যান্ট সংগ্রহ করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের প্যান্টে থাকবে ধামাকা অফার।
হ্যাঁ,
প্রতিটা প্যান্টে থাকবে অফার এবং একদম অথেন্টিক অথেন্টিক প্যান্টগুলো পেয়ে যাবেন।
এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে দেখেন কত সুন্দর সুন্দর
হ্যাঁ, জিপারটা দেখেন একবারে লিভাইসের অরিজিনাল জিপার। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অথেন্টিক হবে।
অরিজিনাল জিপার,
মাত্র 550 টাকায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 550 টাকায়।
দেখেন, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা স্প্যান্ডেক্সের মধ্যে হবে।
আচ্ছা, এর ওয়াশ হবে কতগুলো?
আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এটার মধ্যে 5টা কালার পাবে লিভাইসের মধ্যে।
5টা কালার হবে।
হ্যাঁ, মাত্র 550 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও মাত্র 550 টাকায় নিতে পারবেন।
মাত্র 550 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ,
এর মধ্যে 5টা কালার হবে। দেখেন এই আর একটা
হুগো বসের মধ্যে, এটা হচ্ছে হুগো বসের মধ্যে হবে।
হুগো বসের মধ্যে
হ্যাঁ, এটাও দেখেন বাটনে খোদাই করে লেখা আছে বস, রিপিটে দেখতে পাচ্ছেন লেখা আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন পকেট প্রিন্ট সহ আপনারা পেয়ে যাবেন। এখানে কেয়ার লেভেল থাকবে, পকেট প্রিন্ট থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো মাত্র 550 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 550 টাকায় নিতে পারবেন।
মাত্র 550 টাকায়। আমাদের প্যান্টের কালেকশন শুরু হচ্ছে 390 টাকা থেকে শুরু করে 550 টাকার মধ্যে পাবেন। আমি সবগুলো আইটেমই এক এক করে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, তো দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই আরেকটা দেখতেছি।
জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন এটা। এটারও সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। এগুলোও কিন্তু প্রত্যেকটা একবারে অথেন্টিক প্রোডাক্ট। আমি একটু দেখিয়ে দিই, দেখেন জ্যাক অ্যান্ড জনসের এখানে কিন্তু বাটনে খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে দেখতে পাচ্ছেন কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এসে দেখে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে 98% কটন, 2% স্প্যান্ডেক্সের মধ্যে হবে। মাত্র 550 টাকায় আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকায়
এর একটা প্রোডাক্ট আপনার শপে আপনি মিনিমাম 1500 থেকে 2000 টাকা সেল করতে পারবেন।
2000 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ, এগুলো দেখেন আমেরিকান ইগলের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে মাত্র 550 টাকা।
আচ্ছা, মাত্র 550 টাকায়।
হ্যাঁ, এছাড়া অ্যারোপোস্টালের মধ্যে পাবেন, দেখেন অ্যারোপোস্টাল বায়ারের মধ্যে, এটার মধ্যে 4টা কালার পাবেন আপনারা, 4টা কালার থাকবে।
এটার মধ্যে 4টা কালার থাকবে।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন এই হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা প্রোডাক্টে আপনার 98% কটন, 2% স্প্যান্ডেক্সের মধ্যে হবে। দেখেন অ্যারোপোস্টালটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে রিপিটে বাটনে খোদাই করে লেখা আছে অ্যারোপোস্টাল, রিপিটে অ্যারো লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন অ্যারো লেখা থাকবে। প্রত্যেকটাতে কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। এটাও কিন্তু প্রত্যেকটা 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের 98% কটন, 2% স্প্যান্ডেক্সের মধ্যে।
আচ্ছা
দেখেন স্প্যান্ডেক্সটা আমি একটু দেখিয়ে দিই কত সুন্দর।
আচ্ছা,
আর ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। মাত্র 550 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু এই প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন।
550 টাকায় এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত দ্রুত যোগাযোগ করুন।
হ্যাঁ, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, মাত্র 550 টাকায় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করবেন।
আচ্ছা, এরপরে আমরা দেখব ব্ল্যাকের মধ্যে, থাই জিন্সের মধ্যে
এটা হচ্ছে দেখেন থাই জিন্সের মধ্যে হবে। হ্যাঁ, মাত্র 520 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 520 টাকায়।
হ্যাঁ, এটা সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 36 পর্যন্ত 10 পিসের বিলিস্টার।
আচ্ছা,
আর আমাদের আগে যে প্যান্টগুলো দেখালাম 28 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, এগুলো 12 পিসের বিলিস্টার থাকবে।
12 পিসের ব্লিস্টার থাকবে।
হ্যাঁ, তো এর
আচ্ছা, সর্বনিম্ন কত পিস এখান থেকে অর্ডার করতে পারবে যারা কুরিয়ার কন্ডিশনে নেবে?
সর্বনিম্ন একটা কালারের 12 পিস করে নিতে হবে।
আচ্ছা
12 পিস, সর্বনিম্ন একটা কালারের 12 পিস করে নিয়ে আপনি যত পিস নিতে পারেন আমরা দিতে পারবো, সমস্যা নেই, আপনি কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা
আর হচ্ছে আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, কোনো প্রকার খুচরা সেল করি না, 1-2 পিস বা 4 পিস 5 পিস প্রোডাক্ট সেল করি না। আমাদের এখান থেকে সাইজ রেশিও করে মিনিমাম 12 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে আপনাকে।
আচ্ছা, সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে হবে রেশিও অনুযায়ী।
রেশিও অনুযায়ী আমাদের 28 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, 28 থাক একটা রেশিওতে 28 থাকবে একটা, 36 একটা, 38 একটা, 30, 32, 34 এগুলো হচ্ছে 3 পিস করে থাকবে।
আচ্ছা,
তো এর পাশাপাশি আমাদের কাছে দেখেন এটা লিভাইস বায়ারের মধ্যে হবে, একবারে অবিশ্বাস্য প্রাইসে আজকের এই প্যান্টটা দিয়ে দিব আপনাদেরকে। দেখেন এখানে বাটনে খোদাই করে লেখা আছে লিভাইস, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে লিভাইস, এবং প্রত্যেকটাতে কেয়ার লেভেল পকেট প্রিন্ট সহ আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র 390 টাকায় আমাদের কাছ থেকে অফার প্রাইজে নিতে পারবেন।
মাত্র 390 টাকায়।
হ্যাঁ, এই প্যান্টটা একবারে অফার প্রাইজে, অবিশ্বাস্য প্রাইজে মাত্র 390 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন, লিভাইসের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 390 টাকা।
390 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এর পাশাপাশি আপনারা ক্যালভিন ক্লিনের মাস্টার কপি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 36 পর্যন্ত, 30 থেকে 36, 10 পিসের বিলিস্টার।
30 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে,
এটাতেও দেখেন বাটনে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে দেখতে পাচ্ছেন ক্যালভিন ক্লিন লেখা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 11.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, মাত্র 490 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 490 টাকায়।
হ্যাঁ, এটাও দেখেন স্পান্ডেক্সের মধ্যে হবে, প্রত্যেকটা প্রোডাক্টই এরকম স্পান্ডেক্সের মধ্যে পেয়ে যাবেন। 28 থেকে 30 থেকে 36 সাইজ থাকবে এটা।
30 থেকে 36 সাইজ থাকবে,
হ্যাঁ, এইটা হচ্ছে 10 পিসের বিলিস্টার, আপনারা মাত্র 490 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 490 টাকা।
মাত্র 490 টাকায়।
এর পাশাপাশি আমেরিকান ইগলের কপি প্রোডাক্ট পাবেন 450 টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 450 টাকার মধ্যে।
এটা 28 থেকে 34 পর্যন্ত সাইজ থাকবে, 8 পিসের বিলিস্টার, 450 টাকা।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের এই সাইডে যত প্যান্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সবই 430 টাকায় নিতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিই। ডফের মধ্যে পাবেন 430 টাকায় নিতে পারবেন।
ডফের মধ্যে
এগুলো 28 থেকে 34 সাইজ থাকবে, মাত্র 490 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। 8 পিসের বিলিস্টার থাকবে, 8 পিসের বিলিস্টার 430 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
8 পিসের বিলটা থাকবে মাত্র 400।
হাউজে এসে দেখে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র 430 টাকা।
দেখুন,
কিংফিশারের মধ্যে পাবেন, দেখেন মাত্র 430 টাকা। এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট।
মাত্র 430 টাকা।
এই প্রোডাক্টগুলোতেও কিন্তু আপনারা কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন, মাত্র 430 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এটা দেখতে পাচ্ছেন রকিজের মধ্যে হবে,
আচ্ছা, এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলো নিয়ে আপনারা মিনিমাম 700-800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবে 700-800 টাকা,
মিনিমাম 700-800 টাকা, 1000 টাকা বিক্রি করতে পারবেন। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকার মধ্যে।
হ্যাঁ, লির মধ্যে পাবেন, এটাও 430 টাকায় নিতে পারবেন। ডফের মধ্যে পাবেন, এটাও আপনারা কিন্তু 430 টাকায় আমাদের কাছে হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে কিন্তু বক্সারের আইটেম পাবেন। বক্সারের এটা হচ্ছে তিনটা কালার থাকবে, ব্ল্যাক, অ্যাশ এবং নেভি, তিনটা কালার থাকবে। মাত্র 180 টাকায় বক্স নিতে পারবেন। একটা বক্সে 3 পিস থাকবে।
আচ্ছা,
এক পার বক্সের প্রাইস হচ্ছে 180 টাকা, মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা।
তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু শার্টেরও কালেকশন আছে। আর এই সাইডে যত কার্টুন ভর্তি দেখতেছেন এগুলো কিন্তু সবই প্যান্টের কালেকশন, সবই প্যান্টের কালেকশন।
সব হচ্ছে আপনার প্যান্টের কালেকশন,
এইদিকে দেখেন আমাদের এই রুম ভর্তিও কিন্তু সবই প্যান্টের কালেকশন।
সব হচ্ছে প্যান্টের কালেকশন, কার্টুন কার্টুন ভর্তি, হিউজ হিউজ কালেকশন রয়েছে।
দেখেন এইদিকে সব কার্টুন ভর্তি সবই কিন্তু প্যান্টের কালেকশন। এদিকে আমাদের কিন্তু শার্টের হিউজ কালেকশন আছে। দেখেন আমাদের শার্টগুলো সলিডের মধ্যে আপনারা শার্টের কালেকশন পাবেন, 325 টাকায় নিতে পারবেন সলিড শার্টের কালেকশনগুলো।
মাত্র 325 টাকায়,
হ্যাঁ, আমি শার্টগুলো একটু দ্রুত দেখিয়ে দিব, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রাইস শো পিকচার দিয়ে দিব। চেকের মধ্যে পাবেন, বারবেরির মধ্যে, এটা হচ্ছে আপনারা 335 টাকায় নিতে পারবেন, 335 টাকায়।
মাত্র 335 টাকায়,
এগুলো টেন্সিল ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর শার্টের কালেকশন হবে এগুলো। তো এইগুলোর মধ্যে দেখেন এই সাইডে কত কালার, এগুলো আপনারা এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এছাড়া দেখেন এই শার্টের কালেকশনটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 270 টাকায় নিতে পারবেন, মাত্র 270 টাকায়।
মাত্র 270 টাকা,
এইদিকে এটারও কিন্তু হিউজ কালেকশন আছে, দেখেন এদিকে কিন্তু অনেক কালেকশন আছে। এর পাশাপাশি হাফ স্লিভের মধ্যে পাবেন, এটার হাফ স্লিভ, এই হাফ স্লিভটা আপনারা মাত্র 250 টাকায় নিতে পারবেন, মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 250 টাকা।
এর পাশাপাশি দেখেন এইটা আরেকটা হাফ স্লিভ শার্টের কালেকশন, 295 টাকায় নিতে পারবেন। M L XL size থাকবে, রেশিও করে আমাদের কাছ থেকে নিতে হবে।
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
হ্যাঁ, আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি।
দেখুন,
যারা পাইকারিতে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন শুধুমাত্র তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসের ঠিকানায়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কতগুলো কালার, অসংখ্য কালার আছে, আপনাদের যার যে কালার ভালো লাগবে নিতে পারবেন।
অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
আমাদের এইদিকে দেখেন কার্টুন ভর্তি সবই প্যান্টের কালেকশন। আমাদের প্যান্টের পাশাপাশি টি শার্ট পোলো শার্টের কিন্তু অফার চলতেছে। যারা টি শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে চান একবার হলেও এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস visit করবেন। আমাদের কাছে T shirt, polo shirt, shirt, প্যান্টের সব ধরনের আইটেম পাবেন। আমি লাস্টে আমাদের ঠিকানাটা একবার বলে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে।
আচ্ছা
আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন।
আচ্ছা,
দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আমরা আপনাদেরকে চাইলে আপনি কিন্তু ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে নিতে পারবেন।
নিতে পারবেন।
জি, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।